Welcome to AR PREPZONE. আপনারা দেখছেন স্টোরি অফ ইন্ডিয়ান হিস্ট্রি। গত পর্বে আমরা জেনেছি ওলন্দাজদের কাছ থেকে ইন্দোনেশিয়ার মশলার বাজার ছেড়ে দেওয়ার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের সমস্ত শক্তি কেন্দ্রীভূত করল ভারতের দিকে। তাদের এখন প্রয়োজন ছিল সুরক্ষিত ঘাঁটি, যেখানে তারা অস্ত্র ও সম্পদ মজুত করতে পারবে এবং নিজেদের বাণিজ্যিক কার্যকলাপ চালাতে পারবে। ভারতের তিন প্রান্তে তিনটি দুর্গ তৈরি হলো, যা ভবিষ্যতে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করবে। এগুলি হলো বোম্বে, মাদ্রাজ এবং কলকাতা। দক্ষিণের দুর্গ মাদ্রাজ। ইংরেজরা তাদের প্রথম সুরক্ষিত কেন্দ্র তৈরি করল দক্ষিণ ভারতে, করমণ্ডল উপকূলে। গোলকুন্ডার সুলতানের কাছ থেকে তারা জমি কিনে একটি মজবুত দুর্গ তৈরি করল। 1639 খ্রিস্টাব্দে ফ্রান্সিস ডে নামে এক ইংরেজ বণিক স্থানীয় শাসকের কাছ থেকে মাদ্রাজে জমি লিজ নেন। সেখানে তারা নির্মাণ করল ফোর্ট সেন্ট জর্জ। এই ফোর্টটি ছিল দক্ষিণ ভারতে তাদের ক্ষমতার প্রতীক। পশ্চিমের দুর্গ বোম্বাই। পশ্চিম ভারতে ব্রিটিশদের হাতে বোম্বাই দ্বীপ আসার গল্পটা কিছুটা নাটকীয়। 1661 সালে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস যখন পর্তুগালের রাজকন্যা ক্যাথরিন অফ ব্রাগানজাকে বিবাহ করেন, তখন যৌতুক বা পণ হিসেবে তিনি পর্তুগিজদের কাছ থেকে বোম্বাই দ্বীপটি পান। 1661 খ্রিস্টাব্দে এটি যৌতুক হিসেবে ইংল্যান্ডের রাজার হাতে আসে, কিন্তু রাজা নিজে এই শাসন করার ঝামেলায় না গিয়ে 1668 খ্রিস্টাব্দে মাত্র বার্ষিক 10 পাউন্ডের বিনিময়ে দ্বীপটি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে লিজ দেন। জেরাল্ড আঙ্গিয়ার নামে একজন প্রশাসক বোম্বাইকে কোম্পানির শক্তিশালী ঘাঁটিতে পরিণত করেন। প্রাচ্যের স্বর্ণদ্বার কলকাতা। এবার আসা যাক বাংলার কথায়, যা ছিল মুঘলদের চোখে ভারতের সবচেয়ে ধনী প্রদেশ, প্রাচ্যের স্বর্গ। বাংলার উপর ইংরেজদের নজর ছিল অনেক আগে থেকেই। 1690 খ্রিস্টাব্দে জব চার্নক নামে এক ইংরেজ এজেন্ট বাংলায় সুবেদার এবং মুঘল সম্রাটের কাছ থেকে সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা নামে তিনটি গ্রামের জমিদারি স্বত্ব পান। এই তিনটি গ্রামকে কেন্দ্র করেই তৈরি হয় আজকের কলকাতা। 1696 থেকে 98 খ্রিস্টাব্দের মধ্যে এই কেন্দ্রকে সুরক্ষিত করার জন্য তৈরি হলো ফোর্ট উইলিয়াম দুর্গ। মুঘলদের শেষ ভুল হলো দস্তক। একদিকে ইংরেজরা যখন ভারতে নিজেদের সামরিক ও বাণিজ্যিক ভিত্তি মজবুত করছে, তখন মুঘল সাম্রাজ্য তখন পতনের দিকে ঝুঁকছে। 1686 সালে ঔরঙ্গজেবের সঙ্গে ইংরেজদের একবার সরাসরি সংঘর্ষ হয়, কিন্তু ঔরঙ্গজেব তাদের পরাজিত করে ক্ষমা চাইতে বাধ্য করেন। তবে মুঘলরা তাদের সবচেয়ে বড় ভুলটি করল 1700 সালের পর। 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফাররুখসিয়ার এই ঐতিহাসিক ফরমান বা রাজকীয় আদেশ জারি করলেন। এই ফরমান দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মাত্র 3000 টাকা বার্ষিক করের বিনিময়ে বাংলা, বিহার ও উড়িষ্যায় শুল্কমুক্ত বাণিজ্যের অধিকার দেওয়া হলো। ইতিহাসবিদরা এই ফরমানকে কোম্পানির ম্যাগনা কার্টা বলে অভিহিত করেন, কারণ এটি ইংরেজদেরকে দেশীয় বণিকদের তুলনায় এক বিশাল সুবিধা এনে দিয়েছিল। এটি ছিল ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রথম আইনি দলিল, মুঘল সাম্রাজ্যের সূর্য অস্ত যাওয়ার দ্বারপ্রান্তে। 1717 সালের ফরমান মুঘলদের দেওয়া শেষ উপহার, যা তাদের নিজেদেরই সর্বনাশ ডেকে আনল। ঔরঙ্গজেবের মৃত্যুর পর দুর্বল মুঘল শাসকরা যখন নিজেদের মধ্যে ক্ষমতা নিয়ে লড়াই করতে ব্যস্ত, তখন আরও এক ইউরোপীয় শক্তি ফরাসিরা ইংরেজদের বাণিজ্যিক সাফল্যে ঈর্ষান্বিত হয়ে ভারতে প্রবেশ করল। পরের পর্বে আমরা দেখব এই দুটি ইউরোপীয় শক্তি ইংরেজ ও ফরাসি কীভাবে ভারতের মাটিতে নিজেদের মধ্যে শ্রেষ্ঠত্বের জন্য যুদ্ধে নামবে এবং সেই যুদ্ধের পরিণতিতেই বাংলার নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের চূড়ান্ত সংঘাতের পথ প্রশস্ত হবে। দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।